ভোর সকালবেলা গাড়িটি একটি গাছের সাথে ধাক্কা মারে, তারপর ড্রাইভারের সিটে ড্রাইভার আটকা পড়ে যায়। দেখুন আপনারা কিভাবে আমরা ড্রাইভারকে উদ্ধার করি, আল্লাহর রহমতে সহি সালামতে যাতে উদ্ধার করতে পারি সে দোয়াটা করবেন।
তিন গুণ কর, তিন গুণ কর।
দেখেন কি অবস্থা।
পাগল ছাগল
ও এখান থেকে ভাঙ্গা থেকে টানা পড়েছে, টানা পুরা টানা। ড্রাইভার ড্রাইভার ভিতর ড্রাইভার আটক।
ভাই ভাই খালি বস্তাটা ভালো না, গাড়িটা বান্ধ।
এই সাইডে সবাই বড় বড়।
আরে এই এ টান দিলে ইঞ্জিনে
গাড়ি টান দিলে উল্টে মারবো, এ গাড়ি টান দিলে উল্টে মারবো, গাড়িটা টানটা দিলে পিছে দেবো, গাড়িটা টানটা দিলে পিছে দেবো গা। এ গাড়ি টান লাগবো, এ মতে এ মতে টান লাগবো গাড়িটা, গাড়িটা এমনি টান লাগবো।
ব্যথা পাইছুনি ভাই? আচ্ছা যাক যাক, সাফ এটা হোক, কোনো কিছু না হইলে হইছে।
গাড়ি গাড়িটা উল্টাইবো, গাড়িটা উল্টাইবো, ওই ওই টান দিনা, গাড়িটা উল্টাইবো কোন দিনা, গাড়ি টান লাগবো, গাড়ি বাজারে টান লাগবো, এমনি টান দিলে গাড়িটা উল্টাইবো, গাড়িটা উল্টাইবো, এটা খুলুন। গাড়িটা আছে না, এমাদা বান্ধ, এমাদা বান্ধা আলো সামনে টান দেন, দেখুন গাড়িটা এমনি উঠতে পারবো গা। আর এমনি টান দিলে গাড়ি
আমরা এটা তুলে এটা
দড়ি বান্ধিতে না, মানে পেঁচ পুচ লাগাইতে রাখছে। সবাই মিললে টান দিলে দূর দূরে আয় আসিন এদিকের থেকে চারি পাঁচটা ধরলে মানে সবাই মিললে যদি একবারে একটা টান দেওয়া হয়তো যতটুকু সম্ভব।
হ্যাঁ আমরা দেখতে পাই ড্রাইভারকে কোনোভাবেই আমরা চেষ্টা করে বাইর করতে পারতাছি না। গাড়ি আনছিলাম ট্র্যাক্টর, তারপর আমরা বাইর করতে পারছি না। তারপর আমরা ত্রিপল নাইনে ফোন দেই, ত্রিপল নাইনে ফোন দিয়ে আমরা এখন ফায়ার সার্ভিসের সাথে কথা বলবো, আপনারা বিস্তারিত শুনতে পারবেন। হ্যালো, আমার কথা কি বুঝছেন আপনি? জি, আমার নাম মোহাম্মদ জুবাইদ। জুবাইদ, আপনার এটা হচ্ছে ভবানীপুর যে মনতলা, মনতলা পড়ছে। এ আপনার কি এখানে আপনার এই জেলা নাম কি?
উপজেলা হলো মাধবপুর, ইউনিয়ন হলো বহরা ইউনিয়ন,
ইউনিয়ন হচ্ছে বড়া ইউনিয়ন, গ্রাম এটা কোনটা ধরে?
গ্রাম হলো ভবানীপুর,
ভবানীপুর, ভবানীপুরের মধ্যে, বুঝছেন?
পীরফতলি মাজারের কাছে। কি
মানে ড্রাইভার আটকে রয়েছে তো, ড্রাইভিংয়ে আটকে রয়েছে, বুঝছেন? একটু গুরুতর ইমার্জেন্সি আর কি। এটা পিক আপ গাড়ি, পিক আপ গাড়ি, চার চাকা পিক আপ গাড়ি আর কি। হ্যাঁ, মালামাল আমরা ফালাইছি, কিছু ধান ছিল, ধানগুলা ফালাই দিছি, বুঝছেন?
মানে গাড়ি তো সোজা করছে আপনার ইয়ে। আচ্ছা লাইনে ইয়ে করেন। আচ্ছা ঠিক আছে, যে আমি লাইনে আছি, লাইনে আছি। ড্রাইভার জীবিত আছে, জীবিত আছে। আচ্ছা ঠিক আছে, ঠিক আছে। যে আমি আছি বড়া ইউনিয়ন, বড়া ইউনিয়নের মধ্যে ওই এখানে আপনার ইয়া, এটা তোমরা কি গ্রাম এটা? আসবপুর, আসবপুরের রুটে আর কি, মানে একটা পি তিরবেলালি মাজারের কাছে ওই এখানে একটা কোম্পানি আছে, এখানে একটা পিক আপ গাড়ি অ্যাক্সিডেন্ট করে, মানে ড্রাইভার, এটা বড়া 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 মাধবপুর, মাধবপুর থানা, বড়া ইউনিয়ন, বুঝছেন? জি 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 জি, এটা ওই মেন রোডে যায়, এখানে একটা মেন রোড আছে, এই রুটে আর কি, মানে ধর্মগড়, ধর্মগড় নোয়াপাড়া রুটে আর কি। হ্যাঁ, বড়া ইউনিয়ন, বড়া ইউনিয়ন এখানে পড়ছে আর কি। ওই যে লোক আটকানো আছে, ড্রাইভার আটকানো আছে এখন জীবিত অবস্থায়, উনি একটু গুরুতর অসুস্থ হয়েছে, মানে এরকম আমরা বাই করতে পারতেছি না, গাড়িটা বাই করছি, উনিকে বাই করা যাইতেছে না, ইমার্জেন্সি আর কি। জি জি জি, একটু ইমার্জেন্সি।
অবশেষে আমরা গাড়িটাকে রুটে তুলতে পারি। তারপর আমার ভয় হচ্ছিল যে গাড়ির রড নাকি বেঁকা হয়ে ড্রাইভারের ঠেঙ্গে আটকে গেছে, যদি রড কেটে বাইর করা লাগে তো ফায়ার সার্ভিস লাগবে। এজন্য আমি ফায়ার সার্ভিসের সাথে কন্টিনিউ যোগাযোগ করতে থাকি যাতে ওরা তাড়াতাড়ি আসে।
জি জি, তাড়াতাড়ি একটু ইমার্জেন্সি আসবেন স্যার। ওকে।
আমার বন্ধু সুহানে অনেক কষ্ট করেছে এবং অনেক তাড়াহুড়া করেছে ড্রাইভারকে তাড়াতাড়ি বাই করার জন্য। ও সম্পূর্ণটা চেষ্টা করেছে, সবার থেকে বেশি ওই কষ্ট করেছে ড্রাইভারকে বাই করার জন্য। দেখতে পাচ্ছেন এখন আমরা সামনে রড, রডের মধ্যে রশিটা বাঁধতেছি যাতে সবাই মিলে টান দিলে দেখা যাক রডটা সোজা হলে ড্রাইভার বাইরে কিনা। আপনারা দেখতে থাকুন।
আচ্ছা, আপনারা চেষ্টা করেন, ফায়ার সার্ভিস উঠাইতেছে পাঁচ মিনিটের ভিতরে বলছে আইতাছে, শুধু কাটা লাগে কিছু কাটা লাগে, একটা গাড়ি নিয়ে আইতাছে। মানে আমি ফোন কথা হয়েছে এর সাথে, বুঝছেন না? অপেক্ষা না, আমরা যতটুকু চেষ্টা করি আমরা চেষ্টা করি, বুঝছি ভাই, আমি দেখছি। হ্যাঁ,
আস্তে আস্তে আস্তে, এই বিসমিল্লাহ করে, বিসমিল্লাহ করে।
আস্তে দাঁড়ান,
না না অনেক খুলছে।
না না, তা সাপোর্ট না। এই এটা কুল বাকা আমি এটা তো এই
ওই ফাও সিফাত পড়ছে বলে ভাই। এখন আর আর দুইটা দিলে আর দুইটা দেও না রে ভাই, তোমরা কি করে ভাই?
টানো টানো টানো।
ওই ওই না রে,
এ আস্তে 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 আস্তে।
আইছনি
এই
তুমি এইদিকে এইদিকে ঘুমাই কই লাগাইতো কই লাগাইতো কই লাগাইতো বাড়ি তার বেনি ফাওটা ভাই কোন জানি
একটা আগে হেদিকে দে, হেদিক দে।
এ আপনি কি ব্যথা পাইতেছেন? ব্যথা না, টান দেওয়ার কি ব্যথা লাগে?
বেতা চাপ রাখছে না, বেতা পাইবো না ওইখানে ভিতরে লাগান, ভিতরে ভিতরে কারণ দিকে ভাই দেখি একটু, ভাই দেখি
এক মিনিট, আমরা আস্তে আস্তে।
এ এ ওনার সাথে একটা কথা কইতে দেন ভাই, টান দিলে কি আপনি ব্যথা লাগে?
লাগে এখানে আঙ্গুল লাগছে।
হ্যাঁ আইতাছে এরা দুই মিনিটের ভিতরে কইছে আইতাছে, দেখা যাক দুই মিনিট হয়নি। আচ্ছা আমার কল দিছে। হ্যালো, জি ওয়ালাইকুম সালাম।
এই এটা আস্তে টান দেন, হ্যাঁ এটা যদি বাইঙ্গা দেখা সবাই উল্টা করবো।
অ্যাক্সিডেন্ট বড় টানা, বড় টানা। আপনার এখানে গ্রামের নামটা জানি কি?
মাধবপুর ভবানীপুর, এটা ভবানীপুর আটশোপুর।
একদম মাসুবপুর, সিজপুর, কি একটা বলে ভবানীপুর, ভবানীপুরের কোম্পানির কাছে, বুঝছেন? হ্যাঁ ভবানীপুর কোম্পানির কাছে রোডের মধ্যে আরেকটা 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 অ্যাম্বুলেন্স লাগবে ইমার্জেন্সি, বুঝছেন? এদিকে এদিকে ভবানী, ভবানীপুর কোনটা রে ভাই? এটা না, এটা ভবানী, ভবানীপুরের এখানে
ভবানীপুরের হাই হাই রোডে আইতো,
ভবানী কোম্পানির কাছে হাই রোডে।
হাই রোডে এই ঘটনাটা ঘটছে। আসলেই দেখবো।
জি না, লোক আটকানো, লোক আটকানো, একটা ইমার্জেন্সি অ্যাম্বুলেন্সও লাগবে, আর আপনারা আসতে হবে। এখানে লোক আটকানো, ড্রাইভিং সিটে আটকানো আছে, বুঝছেন? আপনারা কি ভাই রুট চিনেন না?
এটা কোন থানা? থানা কোন?
আপনারা মনতলা দিয়ে আসতে হবে, মনতলা দিয়ে আসতে হবে। মনতলা হয়ে মনতলা আর সমনির মধ্যে, এটা মনতলা আর সমনির মধ্যে আপনার মনতলা দিয়ে আসলে আপনি দেখতে পাবেন। আচ্ছা ড্রাইভার বাইরে গেছে গা, বুঝছেন? এখন দেখা যাক, আপনার যদি একটা অ্যাম্বুলেন্স থাকে তাহলে ভালো হইতো আর কি।
এরাই ভাই তো নাচি নিয়ে যাবো, গাড়ি না করে দেন।
রানাই না, আনাই না।
ভাই তাহলে আপনার আসা দরকার না, আপনার ঘুমান ভাই। এরা তত্ত্ব হইলয়, তত্ত্ব হইলয় তিন ঘন্টা ধরে তত্ত্ব লয় না। আমরা মাধবপুর ফায়ার সার্ভিসে।
গাড়ি গাড়ি যে লাগছে।
এ ভাই আপনি বসেন না, বসেন আপনি, বসেন বসেন, দাঁড়ায়েন না হন।
এখানে বড় রাস্তা না তোরা না এটা একটা বোকাটা বসে গাড়ি না সিনজা না সিনজা গাড়িটা কিলা কর, গাড়িটা রাস্তাটা কিলা কর।
না কিছু হয়েছে না, হাতের চাপ লাগছে একটু, ব্যথা পাইছে,
আয় আয় আমরা যামুগা, রাস্তা কিলা রাস্তা কিলা
ব্যথা করতেছে হাতে, কিছু হয়েছে না, মানে বাড়ি লাগছে একটু, চিন্তা করেন না, করেন না
বেটা হাতে চাপ খাইছে ঠান্ডা দে।
না ভাই, আমরা তো সামনে একবারে আমরা দেখতেছি গাড়িটা আইছে, বাঙ্গা জায়গা খালি জায়গা থেকে আইছে।
ভাই, আপনি রিল্যাক্স হন, আল্লাহ বালা বাঁচাইছে, কিছু হয়েছে না, আপনি একটু রক্ত ধরছে না, বুঝছেন, শুক্রিয়া জানান, আপনি কিছু হয়েছে।
আরে যে আছি মতো আছে এর মতো বাস তো না।
হ্যাঁ আমরা দেখছি, লাইভ দেখছি, বুঝছেন। আচ্ছা যাই হোক, আপনি আপনি ওনার সাথে আপনি আপনি নিয়ে যান, ঠিক আছে?
এ রাবি রাকিব কই যাও। এ ভাই
হ্যাঁ আপনি তো যাবে, আস্তে আস্তে
ভাই জান বাজার ওই দিকে বেশি ভাই সুন্দর থেকে দেখে টানে যাই নিকা কই। এই রাবি কই, রাকিব কই? এই রাকিব দেখে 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 দেখে।
দুই পাশে দুইজন বসেন, ওনারা একটু পানি খিলাইেন, আপনারা যদি পারেন রাস্তায় একটু পানি খিলাইন বা মাথাতে একটু পানি দিলে ভালো হইব, বুঝছেন, ওনার রিল্যাক্স হইব,
কাগজটি দাও, কাগজটি দাও।
আচ্ছা এই ইয়া কোনাত যাইলে ভালো হইব ভাই।
মাথা ঘুরাইব এরকম সময়। আপনি সরকারি হসপিটালে যান, এরাই সব কিছু করবো।
এই দাও ভাই সদর এই ভাই সুন্দর করে নিয়ে দিয়ে দেন।
সদরে ডাইরেক্ট সদরে, সদর তো চিনেন আপনি।
জানি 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 ডাইরেক্ট সদর, ডাইরেক্ট সদর। এই ধরে এই রাবি ধরে রাখো রাখে দা ধরে।